তোমরা ইউটিউবে কাজ করো কিন্তু তোমরা জানো না কি ধরনের ভিডিও বানালে ইউটিউব মনিটাইজেশন দেবে। তো আজকের এই ভিডিওতে আমি কয়েকটা ভিডিও নিয়ে আলোচনা করব। যদি আপনারা এইরকম ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনাদের চ্যানেলটা আর মনিটাইজেশন হবে না। তো নাম্বার ওয়ান, কপি পেস্ট। আপনারা যদি কপি পেস্ট ভিডিও বানিয়ে থাকেন, যদি নিজের ফেস বা ভয়েস যদি না দিয়ে থাকেন, যদি নিজের ক্রিয়েটিভিটি যদি না থাকে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন না। Copy paste channel copy paste channel monetization করতে হলে আপনাকে ক্রিয়েটিভিটি দিতে হবে, আপনার নিজের হোক ফেস হোক বা ভয়েস হোক, যে কোনো একটা দিতে হবে, তবেই কিন্তু আপনার চ্যানেলটি মনিটাইজেশন করতে পারবেন। দুই নম্বর যে ভিডিওটি হচ্ছে গ্রিন স্ক্রিন ইউজ করে ভিডিও বানাচ্ছে অনেকে। তো অনেকেই জানেন না গ্রিন স্ক্রিন ভিডিও কিভাবে বানাতে হয়। তো গ্রিন স্ক্রিন ভিডিও বানাতে হলে আপনাদেরকে যে ফেসটা দিতে হবে, আপনাদের নিজের ফেস দিতে হবে এবং ফেসটি অনেক ছোট করে এক কোনায় দিয়ে দেয় অনেকজন, কিন্তু সেভাবে দিলে হবে না। আপনাকে এক সাইডে আপনাকে থার্টি পার্সেন্ট যেন বোঝা যায় আপনার ফেসটা, সেভাবে ইউজ করতে হবে। আর সেই গ্রিন স্ক্রিনের ভিডিওতে আপনাকে ভয়েস ওভার করতে হবে, তাহলে আপনি চ্যানেলটি মনিটাইজেশন করতে পারবেন। তিন নম্বর যেটা হচ্ছে সেটা হলো অনেকেই ফটোর পর ফটো এডিট করে একটা মিউজিক দিয়ে ভিডিও আপলোড করে দিচ্ছে, এভাবে করলে হবে না। এই ধরনের ভিডিও কিন্তু আর মনিটাইজেশন হবে না বর্তমান সময়ে। তোমরা যেই ধরনের ভিডিও বানান না কেন, নিজেদের ফেস ভয়েস যদি নিজেদের ক্রিয়েটিভিটি যদি না যোগ করেন তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব নিজেদের ক্রিয়েটিভিটি অ্যাড করার জন্য ফেস হোক বা ভয়েস হোক অ্যাড করতে হবে আপনাদেরকে। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।